আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার টঙ্গী থানার, এটা হচ্ছে আবদুল্লাহপুর ব্রিজের একদম ঠিক গোড়ায়, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার এর নিচেই। তো আমার সাথে দেখতে পাচ্ছেন শরীফ ভাই। শরীফ ভাই কিন্তু অনেক ছাগল ছিল, প্রায় পঞ্চাশটা চল্লিশটা এরকম। তো উনি সবগুলো বিক্রি করে দিয়েছেন আস্তে আস্তে। তো এখন আর চারটা ছাগল আছে, খুব সুন্দর সুন্দর। এগুলো একদম পালের ছাগল, এটা ছিল দুধের ছাগল, যার কারণে উনি রেখে দিয়েছিলেন। তো এই চারটা ছাগলও উনি এখন বিক্রি করে দিবেন এবং উনি যেটা বললেন যে একদম কম দামের মধ্যে আপনাদেরকে দিয়ে দিবেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। শরীফ ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই অল্প ছাগল দেখতেছি, খুব সুন্দর সুন্দর।
ওই সব বিক্রি করে দিলাম না, লাস্ট ভিডিওতে তো আপনার আরো দুই তিনটা গেছে গা, সবই বিক্রি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ছাগল বিক্রি করে দিয়েছেন, আর জাস্ট এগুলো ছিল।
ফার্ম এগুলো ছিল, এই যে দুধের ছাগলটা ছিল, ওই জায়গায় রেখে দিছিলাম আর কি দুধের ছাগলটা।
আচ্ছা আচ্ছা, ওই বেশি দুধের ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন লিটার দুধের ছাগল যেটা বলছিলাম এটা।
আচ্ছা, এটা তো বাচ্চাটাও আছে মনে হচ্ছে, মানে সব মিলে এখন চারটা আছে।
হ্যাঁ, বাচ্চাটাও আছে, চারটা আছে।
এই চারোটাই বিক্রি করে দিবেন?
হ্যাঁ, চারটাই বিক্রি করে দেবো।
আচ্ছা, মানে আর কি ছাগল পালার কোনো ইচ্ছা নেই?
না না, ফার্ম তো অনেক আগেই ছেড়ে দিছি,
হ্যাঁ হ্যাঁ, না আপনি তো অনেক দিন আগে বন্ধ করে দিয়েছেন, এখন জাস্ট মানে যেগুলো আছে এটা আনুষ্ঠানিক যে আছে এগুলো বিক্রি করে দিবেন।
অনেক আগেই বন্ধ করে দিচ্ছি এখন জাস্ট। হ্যাঁ হ্যাঁ,
তো কি জাতের ছাগলগুলো?
এই এই সবগুলি আছে গুজরি, একটা শুধু বিটল, এই তিনটা গুজরি।
গুজরি, একটা বিটল আর তিনটা গুজরি।
হ্যাঁ, তিনটাই গুজরি।
আচ্ছা, তাহলে আমরা একটু একটা একটা করে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো দুধের ছাগলটা ভাই।
ভাই এটা কি দুধের ছাগলটা? আচ্ছা, এখন তো বাচ্চা বড় হয়ে গেছে, দুধ তো কমে গেছে না?
হ্যাঁ, বাচ্চাও বড় হয়ে গেছে। দুধ এখনো মনে করেন আপনার এক লিটারের মতো।
এক লিটারের মতো হয়। কয় দাঁতের এটা?
এটা আট দাঁত, এটা ওই সময় তো বলছি যে আট দাঁত।
আট দাঁত। আচ্ছা, এটা বাচ্চাটা তো এখন তো গাব আছে নাকি?
না না না, আমার কাছে এই মুহূর্তে কোনো পাঠা নাই, হিটে আসছে দুই তিনবার, পাঠার কারণে আমি বিক্রি করে দিব, এই জন্য আর পাঠাও আমি করিনি,
পাঠা নাই আপনার তো এখানে সব। আচ্ছা আচ্ছা, মানে এখন আর আপনার কাছে পাঠা নেই, যার কারণে বিট করাতে পারেন না।
যার জন্য আমি বিট কর।
তো এটা হাইট আছে কেমন ভাই?
এটা হাইট আছে পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস। কেমন দাম চাবেন এটা?
এটা যেহেতু দুধের ছাগলটা তো ভাই দাম চাইলে অনেক দামই চাওয়া লাগে। এই মুহূর্তে আমি এটা পঞ্চাশ হাজার টাকা দাম চাইতেছি।
পঞ্চাশ হাজার টাকা। এটা তিন লিটার দুধ ছিল না?
তিন লিটার দুধ ছিল
আর এটার বাচ্চাটা কি এটা না?
এটার বাচ্চাটা এটা।
আর বাচ্চাটা একটু দেখান দেখি, বাচ্চাটা তো খুব সুন্দর। এই যে সাথেই তো বাচ্চাটা না?
আর সবচেয়ে বড় কথা হলো কি, আমি আলাদা আলাদা দাম বলতাছি, তারপর আমি চারটা যদি একসাথে নেয় একার একটা অফার প্রাইসে দিয়ে দেবো।
একসাথে দিয়ে দেবেন, একটা অফার প্রাইসে দিবেন।
একার অফার প্রাইস বলতে এটা পাইকার পাইকাররাও এই দামে বিক্রি করতে পারতো না।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাবেন? বাচ্চাটা তো বড় হয়ে গেছে
হ্যাঁ, বাচ্চা এখন তার বাচ্চা নেই, এখন সবই।
ভাই, বাচ্চাটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা, এরকম কোয়ালিটির বাচ্চা পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এটা কি পাঠানা পাঠি? পাঠানা পাঠি।
পাঠি পাঠি বাচ্চা, বয়স হয়েছে প্রায় ছয় মাস।
বয়সটা কেমন হয়েছে? ছয় মাস। না, এটা গ্রোথনেসটা মনে হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ হাজার।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ ছাগল নিতে হলে একটু দাম বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোয়ালিটির কারণে।
হ্যাঁ, কোয়ালিটির কারণে একটু দাম বেশি।
চলেন আর আছে দেখ ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলো বিটল, বিটলের পাটি অরিজিনাল।
অরিজিনাল।
এটার বাপ মা আপনার আগের ভিডিওতে এটার বাপ মা এখানেই ছিল।
আচ্ছা, মার্বেল চোখ।
হ্যাঁ, একবার মার্বেল চোখ, অরিজিনাল মার্বেল চোখ।
এটা হাইট তো মনে হচ্ছে ভালোই। কত হাইট আছে এটা?
হাইট মোটামুটি এখন চৌত্রিশ আছে।
চৌত্রিশ। এখনো তো বাচ্চাই না, দুই দাঁত উঠতেছে।
হ্যাঁ, এটা মাত্র, হ্যাঁ বাচ্চা বলতে কেবল দুই দাঁত উঠতেছে।
এটা কি গাব আছে?
হ্যাঁ, গাব আছে, তাও প্রায় দুই মাসের কাছাকাছি হয়ে গেছে।
কতদিনে? দুই মাস। এটা কি আগে বিট করাইছিলেন?
না, এই প্রথম।
মানে পাঠা তো এখন নাই, বিট করাইছেন কবে?
না, বিট আমার ওই যে ওই খামারের থেকে পাঠা দিয়া করাইছি। আমাদের ওই আরেক বড় ভাইয়ের খামার আছে না, ওইখান থেকে গিয়ে বিট করাই নিয়ে আসছি।
কথা হয়েছে না, ওইখান থেকে নিয়ে করেন।
একটু কষ্ট হয়েছে আর কি, সিএনজিতে নিয়ে যেতেছি, সিএনজিতে নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা। তো এটার লাইভেরটা কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে এখন প্রায় পঁয়ত্রিশ কেজির মতো।
পঁয়ত্রিশ। কেমন দাম চাবেন এটা?
এটা দাম পড়বো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। তো আমরা আরেকটা দেখাই এবং চারটা একসাথে একটু দাম বলে দিই।
হ্যাঁ, চারটা আমি একসাথে আমি পরে।
ভাই ছাগলগুলো তো খুব সুন্দর সুন্দর এবং অল্প বয়সের।
হ্যাঁ, ছাগলগুলো খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর।
এটা কি জাতের?
এটাও গুজরি।
এটাও গুজরি, সাদা গুজরি।
হ্যাঁ, গুজরি, সাদা গুজরি।
আচ্ছা, খুব কম দেখছি আমি সাদা গুজরি। এটা
আমি যেগুলো রাখছিলাম এগুলো পয়সা পয়সা মানে আনকমন গুলোই রাখছিলাম।
আনবেন না। এটা কয় দাঁতের?
এটা এখনো দাঁত ওঠেনি, দাঁত এখনো দাঁত ওঠেনি দুধের।
দাঁতেই নাই, দুধের দাঁত। আচ্ছা, গাব আছে?
না না না, গাব নেই, গাব নেই।
গাবও নাই না। এটা হাইট আছে কেমন?
এটা হাইটও প্রায় তেত্রিশ প্লাস।
খুব শক্তিশালী মনে হচ্ছে সবগুলো।
হ্যাঁ, মোটামুটি এগুলো মানে খাওয়া দাওয়া তো হেভি, সারাদিনই তো বসে টুসে থাকে তো।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বো, এটার দামও চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার। এখন চারটা একসাথে কেউ নিলে?
এই চারটা যদি একসাথে যায় নেয়, কেউ নিতে চায়, একেবারে অফার প্রাইস সাতত্রিশ হাজার পাঁচশো করে প্রতি পিসের দাম পড়বো সাতত্রিশ হাজার পাঁচশো।
হুম, আচ্ছা আচ্ছা, সাতত্রিশ করে।
কিন্তু চারটা একসাথে নিলে চারটার দাম একেবারে সব এভারেজে চারটা ছাগলের দাম পড়বো দেড় লক্ষ টাকা, দেড় লাখ।
ওই বড়টা, বড়টা সহ সব কিছু দেড় লাখ টাকা। মানে খুব সুন্দর সুন্দর ছাগল।
হ্যাঁ, এটা আমার একার পছন্দের ছাগল, বাইসা বাইসা রাখছি।
আচ্ছা, তো নিতে চাইলে কিভাবে নেবে?
আর আমার আগের অনেক আগের অনেক ছাগল ছিল, এটা আপনারাও দেখছেন।
হুম হুম,
আমি এই চারটা ছাগল কিন্তু বাইসা বাইসা রাখছি।
আচ্ছা, কিভাবে নেবে যদি কেউ নেবে?
নিতে চাইলে এখানে আমাদের এখানে লগিয়া যে আবদুল্লাপুরের বাস স্ট্যান্ড আছে, এখান থেকে সারা বাংলাদেশেই আপনার যোগাযোগের ব্যবস্থা আছে।
আবদুল্লাপুর বাস স্ট্যান্ড। না, এটা তো হাঁটাই নেওয়া যাবে এখান থেকে বাসের কাছে।
শুধু এখান থেকে একটা জায়গার সমস্যা, সেটা হলো সিলেট। সিলেটের এখান থেকে যে বাসটা ছাড়ে সেটা হলো এনা, এনা এই ছাগল নিতে চান না, আর বাকি সব জায়গায় নেয়।
এনাই নিতে চায় না। আচ্ছা আচ্ছা, আর বাকি সব জায়গাতে নেন।
আর যদি চারটা কেউ একসাথে নেয় তাহলে অবশ্যই একটা পিক আপ দিয়ে নিয়ে নেওয়া ভালো, কারণ দেড় লাখ টাকার ছাগল বাসের বক্সের ভিতরে দিলে এটা রিস্ক হয়ে যায়, রিস্ক হয়ে যায়।
হ্যাঁ, রিক্স হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আইসা সরাসরি আমি পিক আপের ব্যবস্থা করে দেবো। আমার এখানে মনে করেন পিক আপ স্ট্যান্ড আছে, আমি পিক আপ ব্যবস্থা করে দেবো, পিক আপে উঠাই দেবো, উনি সুন্দর করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা ভাই, ওকে।